এবং প্রোডাকশন হাউসদের সাথে যৌথ উদ্যোগে কন্টেন্ট কোয়ালিটি ক্রিয়েশনের জন্য, কারণ যেটা এই মাত্র বলেছেন মাসুদ সাহেব যে আমাদের ভিডিও ক্যামেরা এবং কোয়ালিটি ভিডিও ক্যামেরার কোয়ান্টিটি অনেক কম। তারপরে ওয়ান্স আপনি যখন মানে ভিডিওটাকে নেন, ওই ভিডিওটা চর্চা করার জন্য কিন্তু অনেক কিছু লাগে, সাউন্ড কোয়ালিটি, কালার, ডিপেন্ড করে কোন সময় খেলাটা হচ্ছে, রাতে হচ্ছে নাকি দিনে হচ্ছে, তখন ইলুমিনেশন একটা ব্যাপার থাকে। তা আমরা ডেফিনেটলি কন্টেন্টটা ক্রিয়েশনের জন্য জোরদার দিচ্ছি, যেন খেলাগুলা প্রপারলি দেখা যায়, কমেন্ট্রিটা যেন প্রপারলি পাওয়া যায়, ক্যামেরা অ্যাঙ্গেলগুলোও যেন প্রপারলি পাওয়া যায়। কারণ যখন আমরা ইপিএল দেখবো বঙ্গতে, যেটা আমাদের ফাহাদ করিম স্যার সাহেব বলেছেন যে খেলাটা কেমনে দেখবো, এই প্রোডাকশনটা খুবই ইম্পর্টেন্ট। তা আমরাও চাচ্ছি সেই প্রোডাকশনটার দিকে ডেভেলপ করতে। আরেকটা অ্যাসপেক্ট হলো বাইট সাইজ, মানে খেলাটা এমনভাবে প্রোডাকশন করা যেন দেখার সময় বেশি ডাটা না লাগে বা ডাউনলোড করার সময় যেন সময় বেশি না লাগে। তো সেই টেকনোলজিতেও আমাদের ইনভেস্ট করতে হবে, যেন খেলাটা এমনভাবে প্রোডাক্ট প্রোডাকশন করা হয় যেন যে কেউ কম ডাটাতে বা you know low data
Gold's Gym across thirty plus countries. With over seven hundred plus locations worldwide, train anywhere, belong everywhere.
ইন্টেন্সিটিতে খেলাটাকে ডাউনলোড করতে পারে অথবা অ্যাট আ টাইম স্ট্রিম করতে পারে। সো সেই জায়গাগুলোতে আমরা ডেভেলপমেন্টের উদ্যোগ রেখেছি। তারপরে আসবে পার্টনারদের সাথে কথা বলা। বঙ্গর সাথে যে যে কোশ্চেন আজকে এসেছেন আপনারা, যে ওয়েল ফুটবল ফেডারেশন থেকে আমি আপনাদেরকে এশিওর করতে হবে যে Bangladesh Premier League, Bangladesh Champions League, Bangladesh national টিমদের খেলা, মহিলা টিমদের খেলা, সব কিছুরই কিন্তু এখন মার্কেটের ভ্যালু চলে এসেছে। তো আগামীতে বঙ্গর সাথে যদি খেলা দেখাতে হয় তাহলে আমাদের ওই ভ্যালুয়েশন নিয়েও চুক্তি করতে হবে যে কোন প্রাইসে আমরা খেলাটা বেচবো, কোন প্রাইসে তারা খেলাটা ওদের গ্রাহকদের কাছে আবার রিসেল করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু ইন্টারন্যাশনাল একটা ডিজিটাল স্ট্রিমিং কোম্পানির সাথে অলরেডি গত দুই সিজন কাজ করেছে। সো বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু কিছু কিছু ইন্টারন্যাশনাল স্ট্রিমিং কোম্পানির সাথে অলরেডি কাজ করে। তো সেই রাইটসটাকে আবার রিড্র করে ডোমেস্টিক রাইটস বা ইউনো ডোমেস্টিক কোম্পানিকে ইন্টারন্যাশনাল রাইটস দেওয়া, সেই জায়গাটা আমরা ভেরি ওপেন থাকবো অ্যান্ড আমরা আগামীতে এইসব ব্যাপারে আমরা চুক্তি করার উদ্যোগ আমরা নিব, যেন ফেয়ারলি খেলাটা সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়।